কি লজ্জার বিষয়, তাই না? অবশেষে চলে আসলাম পঞ্চগড়। বন্ধুরা, আমার লাইফে এই প্রথম ট্রেন জার্নি করব। কি লজ্জার বিষয়, তাই না? আসলে লজ্জার বিষয় না, আমার মতো এমন অনেকে আছে যারা প্রথমবারের মতো ট্রেন জার্নি করে। না, তবে আমি ট্রেন জার্নি করেছি, কিন্তু এত বড় লং জার্নি করি নাই। এবার যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম রেলপথ পঞ্চগড়ে। সো আমি আমার ট্রেন জার্নির অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো, আপনাদের সাথে শেয়ার করবো।
ট্রেনে উঠে নানান ধরনের চরিত্র চোখে পড়ল, আরও নানান ধরনের চরিত্রই আমার চোখের সামনে পড়েছে। লাইফের প্রথম ট্রেন জার্নি, তাই সব কিছু খুঁটিনাটি বিষয়গুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল রাত আটটায়, তার আগেই আমি স্টেশনে পৌঁছে যাই। আমি সাতটার আগে সেখানে পৌঁছাই, কারণ আমার হচ্ছে যেখানেই যাব অপেক্ষা করা ভালো, কিন্তু দেরি তো নয়। তাই ট্রেনে বসে অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু ট্রেন আসেনি। জানানো হলো ট্রেন আর দুই ঘন্টা পর স্টেশনে আসবে। যাই হোক, অবশেষে ট্রেন আসে সাড়ে দশটার দিকে এবং আমাদের ট্রেনটা এগারোটার দশ মিনিট আগে ছেড়ে যায়। বিশেষ করে হকারদের উৎপাত ছিল সবচেয়ে বেশি। ট্রেনে ওঠার পর থেকেই একের পর এক হকার, সারা রাতই এমন চলে, একটু ঘুমানোর সুযোগ ছিল না।
বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবায়া মান কেমন আছেন?
আরেকটা দৃশ্য চোখে ধরা পড়ে, ট্রেনের ফ্লোরে বসেছিলেন একজন ভদ্র মহিলা একটা বাচ্চাকে কোলে নিয়ে। জানি না ওই পরিবারের সাথে কিভাবে এসছেন উনি। যাই হোক, আমার ট্রেনের বগি সম্বন্ধে যে ধারণা ছিল যে এক বগি থেকে আরেক বগিতে কখনো যাওয়া যায় না, কিন্তু আমার সেই ধারণা ভুল ভেঙে গিয়েছে। দেখলাম যে এক বগি থেকে আরেক বগিতে যাওয়া যায়, মানে এ প্রান্ত থেকে ও প্রান্তে। আর হ্যাঁ, ট্রেনের টয়লেট সম্পর্কে যে ধারণাটি অনেকেই করছেন, আমারও যে ধারণা ছিল, ট্রেনে ওঠার পরে সেই ধারণারই সত্যতা খুঁজে পাই। ট্রেনের যে ময়লা আবর্জনা সেটা নিচে পড়ে যায়, তার প্রমাণ হচ্ছে এটা।
অবশেষে চলে আসলাম পঞ্চগড়।